আপনি অনেক ভালো হয়ে গেছেন, একবার যদি আপনার নজর নষ্ট হয়ে যায়, একটা কুদৃষ্টি পড়ে, আপনার ভিতরে সমস্ত আমলের শৌক, আমলের যে স্বাদ আছে, জাক আছে, এটা সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এটা পরীক্ষিত। এখানে যারা আছেন কি বলেন, বাস্তবতাটা এমন। আমি আমার কথা বলছি, আমি যদি ইবাদতের মধ্যে অনেক মজা পাই, অনেক ভালো লাগে, কিন্তু যদি বাহিরে কোনো সময় চোখের ভ্রূণ হয়ে যায়, হ্যাঁ, চোখের দ্বারাতে যদি কোনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে ইবাদতের মজা নষ্ট হয়ে যায়। নিজের মধ্যে আমলের প্রতি অনীহা তৈরি হয়, অনীহা তৈরি হয়ে যায়। তো আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে কি করে, অবনমিত রাখে। ওয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা তাদের লজ্জাস্থানকে কি করে, হেফাজত করে। দেখেন, আমরা আমাদের চারিত্রিক সার্টিফিকেটের জন্য অনেক কিছু করি, যে আমি ভালো প্রকাশ করতে চাই না, আমি সবচেয়ে ভালো, সমাজের মানুষ আমাকে অনেক ভালো বলুক, এটা আমরা সবাই চাই। কিন্তু এই ভালো বলার, এই ভালো যে বলবে, এর মাধ্যম কি, এর মানদণ্ড কি? আল্লাহ পাক কোরআনুল কারীমে এই জিনিসটাকে বলেছেন, যালিকা আযকা লাহুম, যে এই যে চোখের গুনাহ থেকে বেঁচে থাকা, দৃষ্টিকে হেফাজত করা, এটা সবচেয়ে বড় পবিত্রতা। আপনার চারিত্রিক সবচেয়ে বড় সনদ, আপনি চোখের গুনাহ থেকে মুক্ত। দেখেন আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, তোমরা জিনার নিকটবর্তী হইও না, ধারে কাছেও যেও না। কি করো না, জিনার ধারে কাছেও যেও না। জিনার ধারে কাছে যেও না মানে কি? জিনা করতে কয়টা জিনিস লাগে? পাঁচটা জিনিস লাগে। গতকালকে বলছিলাম, তাই না? বলছিলাম যে পাঁচটা জিনিস লাগে। কয়টা জিনিস লাগে? তা প্রথমটা হলো চোখ। প্রথমটা কি? চোখ। চোখে দেখে, তারপরে মেধা দিয়ে কি করে, চিন্তা করে, তারপরে পা দিয়ে আগায়, তারপরে হাত দিয়ে ধরে, তারপরে যেটা করার তা করে। তো প্রথম ধাপটা কি? চোখ। এই চোখের গুনাহ থেকে যদি আমরা বেঁচে যেতে পারি, তাহলে সমস্ত গুনাহ থেকে বেঁচে যাওয়াটা আমাদের জন্য সহজ হবে এবং আমলের মধ্যে স্বাদ পাবো আলাদা, নামাজের মধ্যে আমাদের খুশু খুজু আসবে। এই যে বর্তমান সময়ে আমাদের থেকে খুশু খুজু উঠে যাচ্ছে, এর কারণ কি? এটা আখিরুজ্জামান, চতুর্দিকে শুধু বেগানা নারীদের উপস্থিতি, তাই কি তাই না? বাস্তব না? রোড ঘাট বাজার মার্কেট আপনি যা দেখবেন, যা কিছু, সব কিছুতে বেপর্দা নারীদের ছড়াছড়ি সব জায়গায়। বাজারের মধ্যে বেশি পুরুষ না নারী বর্তমান সময়ে বলেন তো? নারী অনেক বেশি।
এই জন্য চোখের গুনাহ থেকে যদি বাঁচতে পারে তাহলে আমলের মধ্যে স্বাদ পাবো। এটা কি শুধু ছেলেদেরকে বলছেন? মেয়েদেরকেও বলছেন। আর এটা আমাদের চারিত্রিক সার্টিফিকেট, এটা আমাদের সবচেয়ে বড় পবিত্রতা। মেয়েদের, নারীদেরকেও আল্লাহ পাক বলেছেন, ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিন। যে নারীরাও যেন তারা তাদের দৃষ্টিকে কি করে? অবনমিত রাখে। ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, তারা লজ্জাস্থান হেফাজত করে। ওয়ালা ইউবদিনা যিনাতাহুন্না, এবং তারা তাদের সৌন্দর্য প্রকাশ না করে। দেখছেন আজকে সৌন্দর্য প্রকাশ করে কি করে না? বোরকা পরে, বোরকা, তার বোরকা যদি খুলে ফেলা হয় তাহলে তার কাপড় দেখলে তার দিকে কেউ আকৃষ্ট হবে না। এমন বোরকা পরে বের হয়, বোরকা দেখলে আকৃষ্ট হয়। বাস্তবতা কি বলে? আগের দিনে আমাদের দাদিরা দেখতাম বোরকা পরতেন, হ্যাঁ, আমাদের মা তারা বোরকা পরেন। কিভাবে পরেন? এই বোরকা দেখলে কেউ তার দিকে নজর দিবে? ঢোলা ঢিলা ঢালা ছিল, তাই না? একেবারে একটা উপরে একটা থাকতো, কেউ দেখতো না। কিন্তু বর্তমান সময়ে বোরকাগুলো কি হয়ে গেছে? ফ্যাশন হয়ে গেছে যত রকমের। হ্যাঁ, আমি যখন এদিক দিয়ে যে বাজারে আসা যাওয়া করি, চোখকে নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে যায়, এমন অবস্থা। দুধারে বোরকা পরে হাঁটতেছে। হ্যাঁ, আমি তো বোরকা পরে হাঁটতেছি, কিন্তু বোরকার যে দশা, এই যে সৌন্দর্য প্রকাশ করে, এটা কি সৌন্দর্য প্রকাশ করছে না? বোরকা সুন্দর সুন্দর স্মার্ট বোরকা পরে বের হচ্ছে। এই যে সৌন্দর্য প্রকাশ করা, মানুষের সামনে সৌন্দর্য প্রকাশ করা যাবে না। এই দুটো জিনিস যদি আমাদের মধ্যে চলে আসে তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের আমলের মধ্যে, ইমানের মধ্যে আমরা মজা পাবো, যে কোনো আমলের মধ্যে মজা পাবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে দুটো জিনিসের জিম্মাদারি দিবে আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হব। মাইয়াজমান লি বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা ফাখিদাইহি, যে ব্যক্তি দু চোয়ালের মাঝ, মানে জবান, হ্যাঁ, জবানকে কন্ট্রোল করা, সব রকমের গুনাহ থেকে বেঁচে থাকা, এটাকে এই জিম্মাদারিটা যে আমাকে দিবে, এটার যে আমাকে জামিন বানাবে। আর আরেকটা জিনিস, ওমা বাইনা ফাখিদাইহি, দু পায়ের মাঝখানের জিম্মাদারি যে আমাকে দেবে, আজমান লাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি নেব। আমি তার জন্য কি নেব? জান্নাতের জিম্মাদারি নেব। তাহলে এখনকার সময়ে আমাদের বড় চ্যালেঞ্জ, আমাদের আমলের মধ্যে অনেকে বলে যে হুজুর আমল তো করতে পারি না, বা কিছুদিন আমল করার পরে আর ভালো লাগে না, হুজুর আমি যে এখন কিছুদিন আগে অনেক ভালো ছিলাম, এখন দিন দিন আর ভালো লাগতেছে না। এর প্রধানতম কারণ হলো এটা, প্রধানতম কারণ, আমি আমার যতটুকু চিন্তা ভাবনা, আমার যতটুকু আমার গবেষণার যতটুকু শেষ প্রান্ত। আমি এটাই বুঝেছি যে চোখের গুনাহের কারণে আজকে আমলের মধ্যে আমাদের এত কমতি, যে কোনো আমলের মধ্যে অনেক কমতি আমাদের, কি বাস্তব না? দেখবেন এখন যদি আমরা আজ থেকে একটা হিম্মত করতে পারি যে আমরা ইনশাআল্লাহ চোখের গুনাহ করব না, অন্তত চোখে হেফাজত করব। কারো দিকে দৃষ্টি পড়ে গেছে, সাথে সাথে নামাই ফেলবো, আল্লাহ মাফ করে দেবেন। আপনি বাজারে গেছেন, আপনি কি চোখ বন্ধ করে হাঁটবেন? না, একেবারে যদি এভাবে হাঁটে তাহলে ডানে বামে দেখতে পারবেন না। এখন আপনি হাঁটতেছেন, আপনার চোখে পড়ে গেছে, সাথে সাথে চোখ নামায় ফেলবেন, দ্বিতীয়বার আর তাকাবেন না। প্রথমবার এটা আল্লাহ মাফ করে দেবেন, কিন্তু দ্বিতীয়বার যদি আবার তাকান তাহলে জেনার গুনাহ হবে। চোখের জেনা সবচেয়ে বড় জেনা, সবচেয়ে বড় জেনা কোনটা? চোখের জেনা। বাস্তব না? এজন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো সবসময় চোখে হেফাজত করার জন্য। তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজটা, প্রথম যে কথাটা বলতেছিলাম, আদর্শ সমাজ হবে এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে। কি বলেন? চোখের গুনাহ যখন হবে না তখন আমলের মধ্যে মজা পাবে, তো নামাজ পড়বে কি পড়বে না? অবশ্যই পড়বে। আর ঈমান বৃদ্ধি পাবে, আমলের মধ্যে মজা পাবে, তখন সে আর কোনো তার মাধ্যমে অন্য কোনো গুনাহ সংঘটিত হবে না সাধারণত। আল্লাহ পাক।